আল্লাহ নবীর ইজ্জত রক্ষার্থে আল্লাহ বলেন, আমি আপনার চারটা সন্তান নিছি, কিন্তু নবী গো আপনারে আমি লক্ষাধিক কোটি কোটি রুহানি সন্তান দান করছি, যারা আপনার ইজ্জত রক্ষার জন্য জীবন দিবে, আপনার ইজ্জতের হেফাজত করার জন্য তারা নিজেরাই জীবন দিয়া দিবে। আল্লাহ এই কারণে বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় তারা আবতার, নিশ্চয়ই তারা লেজ কাটা, তারাই নির্বংশা, তারাই আটকোড়া। কারণ আপনার নাম থাকবে পৃথিবীতে কতদিন, যতদিন আমি আল্লাহর নাম থাকবে ততদিন আপনার নবীর নামও থাকবে। সুবহানাল্লাহ। কিন্তু আবু জাহেলের নাম বংশ কিছুই থাকবে না, তার বংশ পরিচয় থাকবে না, আবু লাহাবরে কেউ চিনবে না, উতবারে কেউ চিনবে না, আপনার নাম থাকবে কিয়ামত পর্যন্ত। অথচ তারা নিজেরাই নির্বংশা, নিজেরাই লেজ কাটা। আমি আল্লাহ প্রতিবাদ করলাম। সুবহানাল্লাহ। যুবক ভাইরা, রব্বে কারীম বলেন, বান্দা শোন, আমার নবীর মহব্বত অন্তরে লালন করতে হবে। শুধু মুখে মুখে নবীরে ভালোবাসি এমনটা বললেই হবে না, কথা হয় না। মুখে মুখে যদি বলেন নবীরে ভালোবাসি, আর ভালোবাসা যদি প্রত্যেক বছর একবার খালি জাগ না দেয়, বারোই রবিউল আউয়াল মাসে সারা বছর আপনি ঘুমে, রবিউল আউয়াল আইসে সব আশেক রাসূল করতে পারিছে, এটারে কি নবীর আশেক কয়? এটারে ফাইজলামি কয়? এটা কিতা কয়? পুরো একটা বন্ডামি ফাইজলামি। সারা বছর নবীর প্রেম চব্বিশ ঘন্টা ভিতরে থাকতে হবে, শুধু মুখে বললে হবে না। আমার ওটা বসা চলা ফেরা খাওয়া সবকিছু নবীর তরিকা হতে হবে, কথা হয় না। আমার নবী কিন্তু তরিকা অনুযায়ী জীবন যাপন করতে হবে। নবী কেমনে খাইলো, নবী কেমনে ঘুমাইলো, নবী কেমনে দাঁড়াইলো, নবী কেমনে কথা বলতো, সব যদি ফলো করি, আমি আমার নবীর আইডল মানি, আমার নবীর আইকন মানি, আমার নবীর আখলাক অনুযায়ী জীবন যাপন করব। যার আখলাক কেমন ছিল আল্লাহ কোরআনের সার্টিফিকেট বানায়া দিছে। এ যুবক ভাই, নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ কোরআনে দিছে, কোরআনে দিছে। এটা কি সাধারণ কথা? আমার আপনার নবীর চরিত্র ছিল আজিম। কি চরিত্র? আজিম চরিত্র। আল্লাহ নিজেই বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ বলেন আজিম চরিত্র আমি দান করছি, যেই চরিত্রের সার্টিফিকেট আমি আল্লাহ কোরআনে দিছি, এমন আদর্শে আমরা সামনের দিকে আগাইতে হবে, ঠিক কিনা? না মন গড়া চললে হইব? এই যুবক ভাই, এবার আসুন, সূরা ইখলাস নাজিল করলো, সূরা কাউসার নাজিল করে আল্লাহ বলেন বন্ধু কান্দেন না, আপনারে তারা কি বলে? পাগল। আপনারে তারা লেজ কাটা বলে। নবী কান্দে আর কজি, আল্লাহ কয় আজকের থেকে আপনারে আমি জানায়া দিলাম, আপনি নবী হইছেন, রাসূল আপনারে বানাইছি, কেউ জানে না আপনার প্রচার প্রসারের একটা দরকার আছে। বলেন কি দরকার আছে? প্রচার প্রসারের দরকার আছে। মনে করেন আমরা টাইম আজকে চেয়ারম্যানের দাঁড়াইলো অথবা এমপির দাঁড়াইলো, তো ওনার কি একটা প্রচার প্রসারের দরকার আছে না? তা কথা কই না, তো প্রচার কি উনি এক লাখ লাখ করতে পারবো না? লোক লাগবো, বিভিন্ন সাইটে ওনার লোক থাকবে, এরা প্রচার করবে, কিন্তু উনি বসা থাকবে, বাকিরা প্রচার করবে। তো নবী নবীর আল্লাহ রাসূল বানাইছেন, আখিরি জামানার শেষ নবী বানাইছে, কিন্তু নবীর প্রচারক তো নাই। আল্লাহ আপনি টেনশন করেন না, প্রচারক বাইর করতেছি আমি। হেরা আপনারা পাগল কয়, এরা দিয়ে আপনার প্রচার করাবো। সুবহানাল্লাহ। আপনারা পাগল কইছেন, অসুবিধা, টেনশন করেন না। বলে কিভাবে? এবার আসুন, আবু লাহাব করছে কি, আবু জাহিল্লা করছে কি, নবীর বিরুদ্ধে যখন নবী দাওয়াত দেয় কালেমা, এরা নবীর যখন ফিরাইব কেমনে? মানুষ তো কালেমা পড়তেছে। এখন তারা একটা প্ল্যান করছে যে আমরা বলবো আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ একটা পাগল, নাউজুবিল্লাহ। তো পাগল বললে মানুষ তার ওনার কাছে যাবে না, তাহলে আর উনি কালেমার দাওয়াতও দিতে পারবে না। আমরা যদি ওনারে মিথ্যাবাদী বলি তাহলে আমরা নিজেরাই ধরা খাবো। নিজেরা কেমনে ধরা খাবো? কারণ আমরা চল্লিশ বছর পর্যন্ত ওনারে আলামিন বলছি। হ্যাঁ, কথা বুঝেননি আমার? বেঈমানরা নবীরে কি বলছে? আল আমিন, সত্যবাদী। চল্লিশ বছর সত্যবাদী হইয়া যদি ওহন কই মিথ্যাবাদী, মানছে আমরা জুতা দা দিব না। আড়া বছর দিয়ে আলামিন বেটার সত্যবাদী ডাকছ, ওহন আবার মিথ্যাবাদী হইল কেমনে? এই জন্য এরা মিথ্যাবাদী রাসূলরে বলতে পারে নাই, এরা নবীরে বানাইছে পাগল, নাউজুবিল্লাহ। এরার ধারণা হলো পাগল হইলে মানুষ আসবে না। আল্লাহ কয় আপনার এরার দিয়ে প্রচার করাইতেছে। তো বিভিন্ন দেশ থেকে আগেও কিন্তু খানায় কাবা জিয়ারত করতো মানুষ। আমার কথা বুঝতেছেন? নবী দুনিয়াতে আসার আগেও খানায় কাবা জিয়ারত করতো, ওই হজ আগেও ছিল, সিস্টেম ভিন্ন ছিল। এখন আমরা তওয়াফ করি, কাপড় পরিধান করে, আর তখন তারা উলঙ্গ হইয়া তওয়াফ করত। খানায় কাবার ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল, তো হ্যাঁ হ্যাঁ আর মতো করতো আহি। তখন বিভিন্ন দেশ থেকে মানুষ আসতো হজের মৌসুমে। তো মানুষ আয়া নবীর চেহারা দেখলেও মানুষ কালেমা পড়ে ইমান আনত। এটা আবু জাহিল্লা চিন্তা করছে সর্বনাশ, সারা দেশের মানুষ যদি কালেমা পড়ে তা আমরা তো আর লাল বাতি জ্বলে যাবো ব্যবসায়। ওই তারা করলো কি, পয়েন্টে পয়েন্টে মুড়ে মুড়ে লুক দাঁড় করায় রাখছে। যেমন বাংলাদেশের একাত্তর টিভি, সময় টিভি, হ্যাঁ এরকম কিছু দালাল ছিল না ভারতে, এরকম বিভিন্ন দালাল আবু লাহাব বা আবু জাহিল্লা দাঁড় করে রাখছে। যেমন মনে করুন সময় টিভিতে খাড়া করে রাখছে, কারণ এর থেকে নিকৃষ্ট চ্যানেল বাংলাদেশ আরেকটা আছে কিনা আমার জানা নাই, এটা পুরাটা ভারতের চ্যানেল।
এই সময় টিভি, একাত্তর টিভি, এটা ভারতের চ্যানেল এবং প্রত্যেকটা ভারতের এজেন্ডা রয়ের বাস্তবায়ন করতে চাইছে তারা, এগুলো সবগুলা র ভারতের। তো এই সময় টিভি করলো কি, আর একাত্তর টিভি মনে করেন ইডিরে আমি নিতেছি চোদ্দ সাল আগে, চোদ্দশো বছর আগে নিতেছি এখন। তো আবু জাহিল্লা কি করলো, সময় টিভিরে দাঁড় করায় রাখছে, একাত্তর টিভিরে দাঁড় করায় রাখছে ওই প্রচার প্রসারের জন্য। যেমন একাত্তর টিভি আর বাহাত্তর টিভি দিয়ে আলেমদেরকে সমাজে জঙ্গি সাজাইছে, কথা কয় না? ষোলোটা বছর কেউ যদি একটা কিতাব পড়ছে কয়টা জঙ্গির কিতাব লাগাই দিছে, বেড়া তাবলিগও গেছে ফাজাইলে আমল, এটাও বলে জঙ্গির কিতাব। মাথার টুপি আর দাড়ি থেকে একাত্তর টিভি আর সময় টিভি, এদেরকে বাংলাদেশে এখনো সংবাদ প্রচার করতে দেয়, আমার আশ্চর্য লাগে এখন পর্যন্ত কিভাবে তারা সংবাদ প্রচার করে। এখন এই সাংবাদিকগুলো বাংলার জমিনে দাঁড়ায় কিভাবে কথা বলে, আমার আশ্চর্য লাগে। যারা ডাইরেক্ট ভারতের দালাল, এরা এখন কথা বলতেছে। তো ঠিক এরকম কিছু দালাল প্রত্যেক স্বৈরাচারের তাকে। আবু জাহিল্লারও ছিল একাত্তর টিভি আছিল আর সময় টিভি আছিল আবু জাহিল্লার। বাড়িতে গিয়ে আবার হইয়া না বলে হুজুরে হইয়া দিছে আবু জাহিল্লার বলে একাত্তর টিভি আছে। এটা আমি ইচ্ছা করে বানাইতেছি, কারণ আবু জাহিল্লারও কিছু দালাল ছিল আর এই স্বৈরাচারেরও কিছু দালাল ছিল। তো দালালের নামটা প্রকাশ করবে বলতেছে যে একাত্তর টিভি আছে আর সময় টিভি আবু জাহিল্লা জায়গায় জায়গায় দাঁড় করাইছে রাসূলকে অপমান করার জন্য, নাউজুবিল্লাহ। তো এরা প্রচার করতেছে যে শোনো, তোমরা তো বিভিন্ন দেশ থেকে আইছো হজ করার লেগিয়া, বালা কথা, কিন্তু আমরার দেশ গ্রামও তো একজন পাগল আছে, বুঝলেন? সাবধান, এই পাগলের কাছে তোমরা যাইও না, হজ করতে আইছো তোমরা হজ কইরা সোজা বাড়ির যাইবা, পাগলের দ্বারে কাছেও যাইও না। আচ্ছা কইছে, আমার সামনে গিয়ে দে বাহাত্তর টিভি, ওই একাত্তর টিভি সামনে কইছে, কিছুক্ষণ দূর যাওয়ার পরে সময় টিভি খারাপ, ওখানে আবার কইতেছে তোমরা যে আসছো আমাদের এখানে কিন্তু একটা পাগল আছে, সাবধান, পাগলের আশেপাশেও যাইবে না। এইভাবে জায়গায় জায়গায় মুড়ে মুড়ে লোক লাগায় রাখছে। যারা হজ করতে আইছে এরা কয় একটা পাগল গ্রামে থাকতেই পারে, কিন্তু পাগলের এত প্রচার প্রসার দামি দামি মানুষে করতেছে, ও সাধারণ মানুষে না, এমপি মন্ত্রীর মতো লোকেরা পাগলের প্রচার করে। এই পাগল তো সাধারণ পাগল হইতো না, নিশ্চয়ই এটা বড় পাগল হইব, এটা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পাগল। এই পাগল না দেখিয়া আমরা বাড়ি যেতাম না। হয়েছে নি? ওই জানলা কইছে আমি এরা দিয়ে প্রচার করাম। হেরা চাইছিল নবীর কাছে যেন কোনো লোক না যায়, কিন্তু আল্লাহ এমন সিস্টেম করছে, এরা কয় পাগলের কাছে যায়ও না, মানছ ঘটনা কিরে, পাগলের কথা সবাই কয় কেরে, তুই পাগল তো ছোট পাগল না, কথা কয় না। মনে করেন আপনারা গ্রামে যদি একটা লোক পাগল হয়, তো গ্রামের দুই একজন করলে এটা স্বাভাবিক। যদি আপনারা চেয়ারম্যান সাহেব কয়, আপনারা এমপি সাহেব গিয়ে যদি রাস্তার মোড়ে কয় কয়ও এখানে কিন্তু একটা পাগল আছে সাবধান যায় না, তখন আপনারা সভ্য না, এমপি এ কয় পাগলের প্রচার করে, তাহলে নিশ্চয়ই এটা ছোট পাগল না রে, বড় পাগল। তখন মানুষের আরো দেখার আগ্রহ বাড়বে, কথা কয় না? দেখবেন যে জিনিস না করে জিনিসের আগ্রহ বেশি, কথা কয় না দি।
তখন মানুষ চিন্তা করে গেল, প্রত্যেকটা মুড়ে মুড়ে খালি একই কথা, তিনি পাগলটা দেখতে হইব। মানুষ দলে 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 পাগল দেশে গেছে দেখতো, হয়ে গেছে খানায় খাবার সামনে রাসুল বসে রয়েছে, এরা গেছে পাগল দেখতো। যেই রাসুলের চেহারার দিকে তাকাইছে এরা মাথা তার দেখো সর্বনাশ, এমন সুন্দর আমরা জিন্দিগিতে দেখি নাই, এত সুন্দর চেহারা আল্লাহর জমিনে আর কোনোদিন দেখি নাই। এরার ফেডের কি দানি বারণ হয়ে গেছে রাসুলের চেহারা মোবারক দেখে। এক দৃষ্টিতে তো তাকাইছে, এরার আর খবর নাই। নবীর চেহারা কত সুন্দর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব তখন খানায় কাবার সামনে বসে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করে। ঠিক এই মুহূর্তে মক্কার অলিতে গলিতে নবীর বিরুদ্ধে পাগল পাগল বলে অপপ্রচার করে, আর অপপ্রচার করার কারণে মানুষের বীর পাগল দেখার জন্য এত বেড়ে গেছে, এখন আর কেউ আটকায় রাখতে পারে না। মানুষ পাগল দেখতে গিয়া চেহারার দিকে তাকাইয়া অনেক মানুষ বলা বলি করতে লাগলো, উনি কোনো সাধারণ মানুষ হতে পারে না, উনি কোনো সাধারণ মানুষ হতে পারে না, উনি মহামানব, আল্লাহর জমিনে এত সুন্দর আমরা আর কোনোদিন দেখি নাই, উনি নিশ্চয়ই আল্লাহর পাঠানো কোনো পয়গাম্বর। একটা সেকেন্ড দেরি করতে চাই না, কালেমা পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ যুবক ভাইয়েরা, চতুর্দিকে আনা গনা শুরু হয়ে গেল। কোথায় রে আমরা পাগল দেখতে যাই, পাগল দেখতে গিয়া নবীর চেহারা মুবারক দেখে মানুষ পাগল হইয়া কালেমা পড়তেছে। আবু জাহিল্লা এবার কয় সান্দি পুরা গরম, কত চেষ্টা করলাম আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের কাছে যেন মানুষ না যায় রে, এখন দেখলাম পাগল বইলা নিজেদেরই ক্ষতি করলাম, পাগলের আকর্ষণ বাইরে গেছে। আগে যাইতো পাঁচজন, এখন যায় পাঁচ হাজার। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনার তো প্রচারের লোক নাই, আমি আল্লাহ তাদেরকে দিয়া আপনার প্রচার করাইছি গো নবী। দলে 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 মানুষ কালেমা পড়তে লাগলো। এর মধ্যে একজন ছিল শিক্ষিত, মানে পণ্ডিত, উনি কবিতা লিখত, তার মানে মক্কার সবচেয়ে শিক্ষিত একজন লোক, জ্ঞানী লোক, তার নাম ছিল তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। আবু জাহিল তুফাইলটা পাইছে, ভাইয়া কয় দাঁড়া, কই শুনো, লক্ষণ খুব খারাপ, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের কাছে যে যায় সেই কালেমা পড়ে রে, মুহাম্মদ এমন জাদু জানে, এমন আকর্ষণ জানে, তার কাছে গেলেই মানুষ আকর্ষণ হয়ে যায়। এরে তুফাইল, মক্কার মধ্যে তুমি শিক্ষিত, তুমি জ্ঞানী, তুমি একজন কবি, তোমারে আমরা সম্মান করি, মক্কার মানুষ তোমারে নিয়ে গর্ব করে। তুফাইল, তোমারে আমি নিজে আবু জাহেল নিজেই বুঝাইতেছে, সাবধান, মুহাম্মদের আশেপাশেও যাইবা না, মুহাম্মদ যেন কি পড়ে যদি একবার শোনো তুমি পাগল হয়ে যাইবা, মানে জাদু আছে, নাউজুবিল্লাহ। তুফাইল কথা তো ঠিক, আমার জাদু করে তো সমস্যা। তুফাইল দাদা কি করছে, উনি খানের মধ্যে কতগুলা ডিফা দিছে যাতে নবীর কথা না শুনে, দিছে বালা করে ডিফা দিয়া, দেখলে তো সমস্যা না, আমি তো খান বন্ধ করে রাখুন, দেখলে অসুবিধা কি তা। তো তো যাইতে রাসুললে কিন্তু এর আগে উনি দেখে নাই, তো খানের মধ্যে ডিফা দিয়া উনি রাস্তা দিয়ে আটতেছে, আর আল্লাহ রাসূল তেলাওয়াত করতেছে। তেলাওয়াতের সুর আল্লাহ ওই খানের ডিফার ভিতর দিয়ে ঢুকাই দিছে। তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান পর্যন্ত আওয়াজ পৌঁছে গেল। উনি চিন্তা করে, আরে এত মজার আওয়াজ, এত মজার আওয়াজ কোথার থেকে আসে? আকর্ষণ বেড়ে গেছে, খানের তুলা ফালাইছে, দুই খান ক্লিয়ার করছে, দে আওয়াজ খুব সুন্দর। নবীর কণ্ঠ কি আপনি আমার মতো? হ্যাঁ কথা কইন। আল্লাহ পাক নবীরে কণ্ঠ দিছে। দাউদ নবীর কণ্ঠের ব্যাপারে আমরা ওয়াজ শুনছি। দাউদ নবী তেলাওয়াত করলে সমুদ্রের মাছ সব লাফায় আসতো, উড়ন্ত পাখি দাউদ নবীর পাশে বৈশা যাইত। আল্লাহ দাউদ নবীর এত সুন্দর কণ্ঠ দিছিল, কিন্তু দাউদ নবীর কণ্ঠ শুই না একটা মানুষ কালেমা পড়ে নাই, কিন্তু আমার নবীর কণ্ঠ শুই না লক্ষাধিক মানুষ কালেমা পড়ছে। আমার নবীর কণ্ঠ আল্লাহ এত সুন্দর দিছিল। তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র কোরআনের তেলাওয়াত শুনতে লাগলো, উনি কানের ভিতরে তুলা শোনাইয়া আফসুস করে বলতেছিল, এত মজা, এত মজা, এত মজা, কোথা থেকে আওয়াজ আসে রে? সামনের দিকে যায়, আরো সামনের দিকে যায়, আস্তে আস্তে যত কাছে যায় আওয়াজটা বাড়তেছিল, নবীর কাছে গিয়ে চলে গেছে। তুফাইল রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করতে লাগলো, আমারে বলছে এটা জাদু, কিন্তু আমি তো মূর্খ নয়, আমি একজন শিক্ষিত, আমি পণ্ডিত, আমি সব বুঝি, এটা কোনোদিন জাদু হতে পারে না, কারণ মন্ত্রের কোনো মিলজিল নাই, কিন্তু এটা যা পড়তেছে একটার সঙ্গে একটার খুব মিল আছে।
এবং প্রতিটা কথার অর্থ আছে। তো ভাই আল্লাহ আমি তো অর্থ বুঝি, এটা তো জাদু না, আমারও তা বুঝাইলে ভুল শোনাইছে। এত মজা, এত মজা, এত মজা, তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল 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 হয়ে গেছে তেলাওয়াত শুই না। একটা পর্যায়ে নবীর কাছে গিয়া কয়, পয়গম্বর তেলাওয়াত বন্ধ কইরেন না, মজাই লাগে, পড়তে থাকেন আমি শুনতে থাকি। সুবহান। আর তেলাওয়াত শেষ হইলে তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্থির হয়ে যায়, পাগল হয়ে যায়, আর বলে, পয়গম্বর আমি আপনাকে কোনোদিন দেখি নাই, চেহারায় সাক্ষী দেয় আপনি সাধারণ কোনো মানুষ না, আল্লাহর পাঠানো পয়গম্বর, আর আপনার তেলাওয়াত শুই না আমি পাগল, একটা সেকেন্ডও দেরি করতে চাই না, পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার যুবক ভাইয়েরা, এইভাবে কালেমার দাওয়াত চলতেছিল। বলুন আমার নবীর আটকাইতে পারছে? কথা কয় না। পাগল বইলা মানুষের মন থেকে সরাইতে পারছে? হ্যাঁ, কথা কয় না। জঙ্গি জঙ্গি বইলা আলেমদেরকে পাবলিকের কাছ থেকে সরাইতে পারছে? যত জঙ্গি জঙ্গি বলছে আলেমদের প্রতি মানুষের একটা আকর্ষণ বাড়ছে। কথা হয় না। যাদেরকে জঙ্গি অপবাদ দিছে এদেরকে আপনাই না দেখেন সারা এলাকা হাসরের মাঠ হয়ে যাবে, ঠিক কি না? এক মামুন লোক সব যদি নাই, এমন কোন জায়গা আছে মানুষ ঠেকাইবার? তাহলে এলা তো সবচেয়ে বড় জঙ্গি। হ্যাঁ, কথা কয় না। স্বৈরাচারের বাসায় মামুন লোক সাহেবের উপরে জঙ্গি আর কেউ আসেনি। তাহলে জঙ্গি দেখবার লক্ষ লক্ষ মানুষ একেটে কথা কেন? জঙ্গিতে তো মানুষ দূরে সরবার কথা, এখন মানুষ কাছে কেন? বলে তোরা প্রচার করছো জঙ্গি, মানুষের কলিজায় এরা ঢুকে গেছে। কথা কন ঠিক? পয়গম্বরকে মানুষ পাগল পাগল বলছে, কিন্তু পাগল দেখতে গিয়া কালেমা পইরা ঈমান আনছে। ওই মানুষগুলো একটা সময় নবীর জন্য জীবন দিছে। সুবহান। নবীর প্রতি মানুষের এত ভালোবাসা ছিল, ছোট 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 বাচ্চাগুলি পর্যন্ত নবীর প্রেমে পাগল ছিল। সুবহানাল্লাহ। আশ্চর্য হয়ে যাবেন, নবীর প্রতি সাহাবায়ে কেরামদের তো ভালোবাসা ছিল, এমনকি ছোট বাচ্চাগুলিও নবীর জন্য পাগল ছিল। আল্লাহ নবীর একদিন জিহাদের জন্য ডাক দিল, জিহাদের দামামা বেজে গেল। একজন সাহাবী গভীর রজনীতে আওয়াজ দিতে লাগলো, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ বলে ডাক দিতে লাগলো। একটা মা ঘুমন্ত অবস্থায় ছিল, পাশে তার একটা বাচ্চা ছিল। ঘুম থেকে জাগ্রত হইয়া মহিলাটা তার কাপড়ের আঁচল দিয়া চোখগুলি মুছতেছিল। পাশের বাচ্চারা ঘুম থেকে জাগ্রত হইয়া বলে, মাগো, গভীর রজনীতে তোমার চোখে কেন পানি? মহিলাটা বলে, বাবা রে, আমি কান্দি, ওই দেখ বেলাল হাইয়া আলাল জিহাদ বলে ডাক দেয়। আমার নবী যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য ডাক দিতেছে। একজন সাহাবী ঘোষণা দেয়, কে রে তোমরা নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে যাইবা, কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর সঙ্গে হাসরের মাঠে দাঁড়াইবা। মহিলার চোখের মধ্যে পানি। ছোট বাচ্চা জিগায়, মা গো কেন কান্দেন? মা বলে, বাবা রে আমি কান্দি, তোমার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, যুদ্ধের ময়দানে গিয়া তোমার বাবা শাহাদাত বরণ করছে। এখন আমার যদি একটা উপযুক্ত সন্তান থাকতো, আমি আমার নবীর সঙ্গে তার যুদ্ধে পাঠায়া দিতাম, কিয়ামতের ময়দানে শহীদের মা হইয়া আমি দাঁড়াইতাম। কিন্তু আমার তো উপযুক্ত কোনো সন্তান নাই। সেই ব্যথায় ব্যতীত হইয়া আমি কান্দি, কারণ মদিনার কত মা হাসরের মাঠে শহীদের মা হইয়া দাঁড়াবে, আমার সেই কপাল নাই, সেই জন্য আমি কান্দি, আমি শহীদের মা হইয়া দাঁড়াইতে পারবো না। সাত বছরের বাচ্চা, তার ইমানের জজবা কতটুক, মার চোখের পানি মুছে আর বলে, মা গো কেন্দ না, আমি আছি না, তোমার শহীদের মা বানায়া দিব। সুবহানাল্লাহ। এটা সাধারণ কথা নয়, এটা ইমানের ব্যাপার। এত ছোট বাচ্চা, এখনো তার নাম শরীয়তের খাতায় ওঠে নাই, বালেগ হয় নাই। সেই ছেলে বলে, মা গো কেন্দ না, আমি শহীদ হইয়া তোমারে শহীদের মা বানায়া দিব। মা আনন্দিত হইছে। মা ছোট বাচ্চাটারে সাজাইয়া নবীর দরবারে নিয়ে গেছে। পয়গম্বর, আমি আসছি, আমার সন্তানটারে যুদ্ধের ময়দানে পাঠাবো। আল্লাহর নবী বলেন, মা গো, এত ছোট বাচ্চা, এই বাচ্চা তো তরবারির চেয়েও ছোট, বালেগের হওয়ার আগে কোনো বাচ্চাকে আমরা যুদ্ধের ময়দানে অ্যালাউ করি না। তোমার ছেলে বড় হোক, তারপরে তুমি তারে যুদ্ধের জন্য প্রস্তুতি শিখাও, তারপরে যুদ্ধের মধ্যে নিয়ে আসবা। যুবক ভাইরা আমার, আল্লাহর নবী যখন মা মহিলাটারে বুঝাইতেছিল, মা এখনো যুদ্ধের বয়স আপনার সন্তানের হয় নাই, মহিলাটা বলে, নবী গো, আমার স্বামী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, যুদ্ধের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করছে, আমার উপযুক্ত সন্তান নাই, তাই তো আমি আমার দুধের বাচ্চাটারে নিয়ে আসছি। জানি আমার সন্তান যুদ্ধের ময়দানে তরবারি ধরতে পারবে না, আপনার কোনো কাজে আসবে না, তবে আমি জানি একটা কাজে আসবে, আমার সন্তানটা একটা কাজে আসবে। যখন কোনো বেঈমান আপনার উপরে তীর মারতে যাবে, আপনার তীরগুলো বাঁচানোর জন্য একটা ডালের প্রয়োজন, আমার সন্তানটারে আপনি ডাল স্বরূপ ব্যবহার করবেন। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ইমানের কত পাওয়ার, ইমানের কত পাওয়ার, ইমানের কত পাওয়ার, একটা মহিলার ইমানের কত পাওয়ার। নিজের সন্তানটাকে বলছে ডাল স্বরূপ ধরে রাখবেন, তীরগুলো আসবে আমার সন্তানের কলিজা জাজরা করে দিবে, আমার সন্তানের পিঠ জাজরা করে দিবে, দুঃখ নাই, কারণ আপনার নবীর শরীরে যেন একটা তীর না পড়ে। আমার সন্তান যদি শহীদ হয়ে যায় গো নবী, হাসরের মাঠে আমি শহীদের মা হইয়া দাঁড়াইতে পারব। নবীজি ভালোবাসা দেখা চোখের পানি ছেড়ে দিস আর বলে, মা গো, আমি নবী আপনার প্রতি খুশি, তবে আপনার সন্তান বালেক হওয়ার আগে আমি যুদ্ধের অনুমতি দিতে পারবো না। মহিলাটা সন্তানটারে কোলে লইয়া কোনোভাবেই যখন পারল না, বাড়ির দিকে রওনা দিছে বাচ্চাটারে কোলে নিয়া। এবার সন্তানটা মার দিকে তাকায় বলে, মাগো, আমি না তোমারে ওয়াদা দিছি, তোমারে শহীদের মা না বানাইয়া আমি ঘরে ফিরব না, ছেড়ে দাও। মার কুলের দিকে লাইমা দৌড়াইয়া রাসূলের সামনে গিয়া দাঁড়াইছে। দাঁড়ায় বলে, নবী গো, আমারে ছোট বইলা যুদ্ধের ময়দানে আপনি নিবেন না, কিন্তু আমি আমার মারে যে ওয়াদা দিয়া দিছি শহীদের মা বানাইব, আপনি যদি আমার যুদ্ধের ময়দানে না যাইতে দেন, বলেন না গো নবী, আমার মারে আমি শহীদের মা বানাবো কেমনে? নবীজি তাকায় আছে ছোট বাচ্চার দিকে, কিন্তু দেখেন নবী এখনো বলে না। এবার বাচ্চা একটা যুক্তি দিছে খুব সুন্দর। বাচ্চাটা বলে, নবী গো, আমি দেখছি আমার মা যখন চুলার মধ্যে আগুন ধরায়, আমি বৈশা বৈশা দেখছি চুলার মধ্যে বড় বড় লাকড়িগুলা আগে দেয় না, ছোট ছোট লাকড়িগুলা দিয়া চুলার আগুন যখন ধরে যায় তখন বড় বড় লাকড়িগুলা ঢোকায়। নবীজি, আমার মতো ছোট বাচ্চাটারে যুদ্ধের ময়দানে আগে শহীদ করে যুদ্ধের আগুনটা দড়ায়া দেন, পরে আমির হামজা যাবে, তারপরে বড় বড় সাহাবীরা যাবে। সুবহানাল্লাহ।
নবীজির চোখ দিয়া পানি চলে আসছে, কুলে নিয়ে চুমু দেওয়া শুরু করছে। আল্লাহ নবী এত খুশি, চিন্তা করে দেখলো এই সাহাবী নবীর প্রতি কত মায়া, ইসলামের জন্য কত মায়া। আর আজকে আমাদের নেতায় যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, দলের মায়া সে কোনো প্রতিবাদ করে না। বাস্তব না বাস্তব?
আজকের থেকে প্রতিজ্ঞা করেন, যদি নবীর বিরুদ্ধে কোনো কথা বাংলার জমিনে বলা হয়, কোন নেতার দিকে তাকিয়ে নয়, সমস্ত শরীরের শক্তি দিয়ে তার গর্দান উড়াইয়া দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার মারে গালি দাও কষ্ট নাই, বাবারে গালি দাও কোনো কষ্ট নাই, আমারে গালি দাও কোনো কষ্ট নাই, কিন্তু নবীর বিরুদ্ধে কথা বলবা আর তুমি বাংলার জমিনে মুস্তাও করে চলবা, এটা হবে না। কারণ এটা নব্বই ভাগ মুসলমানের দেশ, এটা কোনো দাদার দেশ নয়, রামবামদের দেশ নয়, পশ্চিমাদের দেশ নয়। ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে নবীর ইজ্জত রক্ষার্থে নবী প্রেমিকরা জীবন দিতে প্রস্তুত, ঠিক কিনা বলেন? কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখায়া দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হ্যাঁ, রাজি আছেন তো ইনশাআল্লাহ? নবীর জন্য প্রয়োজন আমরা জীবন দিব ইনশাআল্লাহ।